তোমার মধ্যে যেন কোনো আফসোস না থাকে যে আমার বাবা নাই, আমার কেউ নাই, আমার জন্য কে কি করবে।
আখি কখনোই তার ছেলে আয়াসকে তার বাবার জন্য আফসোস করতে দিবে না। সে কখনোই তার বাবার অভাব তাকে বুঝতে দিবে না। আখি কেন আয়াসকে নিয়ে হঠাৎ করেই এই কথাগুলো বলল এবং কেনই বা এই রকমের একটা পোস্ট শেয়ার করলো? আজকের ভিডিওতে আমি আপনাদের সবকিছুই দেখাবো। আখি রিসেন্টলি তার ফেসবুকে একটা পোস্ট শেয়ার করেছে। সে লিখেছে, দয়া করে আমার ছেলের পেটে কেউ লাথি দিয়েন না। আমার ইনকাম এর রাস্তায় এখন এই ফেসবুক আইডি। আমি হাত জোর করে অনুরোধ করি, আর কোনো ফেক কপিরাইট আমার আইডিতে দিয়েন না। আখি তার ছেলের ছবি সহ এই পোস্টটা শেয়ার করেছে। আখির আইডিতে বারবার ফেক কপিরাইট আছে, এজন্যই আখি সকলের উদ্দেশ্যে এই পোস্টটা করেছে এবং সাথে তার ছেলের সম্পর্কেও কিছু কথা বলেছে। সে বলেছে তার ছেলে যেন জীবনে অনেক বড় হয়, তার ছেলের জন্য অনেক অনেক দোয়া রইল, সে যেন মানুষের মতো মানুষ হয়, তার সকল কষ্ট তার ছেলে আয়াসের জন্য। কেউ যেন কখনো আয়াসের দিকে আঙ্গুল তুলতে না পারে যে তার ব্যাকগ্রাউন্ড খারাপ ছিল। সে চায় ব্যাকগ্রাউন্ড যতই খারাপ হোক না কেন তার ছেলেকে সে মানুষের মতো মানুষ করে দেখিয়ে দিবে। তার ছেলের জন্য তার বাবার কোনো প্রয়োজন নেই, সে নিজেই তার ছেলেকে মানুষ করতে পারবে এবং মানুষের মতো মানুষ করে দেখিয়ে দিবে। বাবা মা দুটোর অভাবই সে একাই পূরণ করবে। সে চায় তার ছেলে যেন জীবনে অনেক বড় হয়, তার সকল কষ্টই তার ছেলের জন্য। যারা আখির ফেসবুক আইডিটা নষ্ট করার চেষ্টা করছে বা তার পিছে লেগেছে, তাদের কাছে আখি অনুরোধ করছে যেন তাকে আর তার ছেলেকে স্বাভাবিকভাবে বাঁচতে দিক। আখি এটাও বলেছে সে তার ছেলের ভবিষ্যতের জন্যই এত কষ্ট করছে, তার ছেলে যেন কখনো আফসোস না করে যে তার বাবা নেই, তার কেউ নেই, তার কোনো চাহিদাই সে অপূর্ণ রাখতে চায় না। তার ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, সে চায় তার ছেলেকে সবটুকুই দিতে, যেটুকু একজন সাধারণ মধ্যবিত্ত মানুষের প্রয়োজন সেইভাবেই সে তার ছেলেকে মানুষ করতে চায়, জীবনে অনেক বড় করতে চায়। অতিরিক্ত বিলাসিতা সে কখনোই চায় না, কিন্তু সে চায় যেন সবটুকু দিয়েই তার ছেলেকে বড় করতে পারে। আখি এটাও বলেছে সে কখনোই ছেলে মেয়ের মধ্যে ভেদাভেদ দেখেনি, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা ছেলে এবং মেয়ের ভিতরে ভেদাভেদ করে। সে সব সময় একটা মেয়ে চেয়েছিল, তার মেয়ে অনেক বেশি পছন্দ, আল্লাহ তাকে আয়াসকে দিয়েছে, এতেই সে অনেক খুশি। আয়াস হওয়ার পরে তার কোলে আসার পরেই সে বুঝতে পেরেছে আসলেই পৃথিবীতে সকল সুখ সন্তানের মাঝে। সে তার সন্তান আয়াসকে নিয়েই বেঁচে থাকতে চায়, সে কখনোই আর পেছনের দিকে ফিরে তাকাতে চায় না। তার ছেলেকে সে জীবনে একাই অনেক বড় করবে, আর এটা সে সকলকে দেখিয়ে দিবে। সে তার সাধ্য মতো চেষ্টা করবে, তার সকল কষ্টই তার ছেলে আয়াসের জন্য। সে তার ছেলে আয়াসের জন্যই মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছে। এখন হয়তো একটু কম সময় দিতে পারছে তার ছেলেকে, কিন্তু সেটাও তার সুন্দর ভবিষ্যতের জন্য। সে চায় তার ছেলে বড় হয়ে একটা সুন্দর ভবিষ্যৎ পাক।